এসছেন।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত?
না না, আমি রাজনীতি, আমি মসজিদের সাথে সম্পৃক্ত। আমি তিনটা ক্লাবের, একটা ক্লাবের সহসভাপতি। ক্লাব না, আমি মসজিদের কথা বলতেছি।
মসজিদের নাম কি?
মসজিদ একটা টঙ্গীবাজি জামে মসজিদে আমি জয়েন্ট সেক্রেটারি, এবং হাসমি জামে মসজিদ নয়নগর, এটার আমি সিনিয়র সভাপতি।
আচ্ছা,
এই যে জমজম জামে মসজিদ আশরাফের যেটা, এটার আমি সিনিয়র সভাপতি।
আপনি একটা মসজিদের সাথে আপনি একজন একটা ভালো পদে আছেন, সেইখানে থেকে যেখানে মাদকের আখড়া নামে পরিচিত, সেখানে কেন এসেছেন?
আরে মাধবে আকলাই তো যাই না আমি। আপনি কি বলেন, উল্টা পাল্টা কথা বললে তো হবে না। আমি আমার উদাহরণ সংসদ থেকে নিয়ে এসছে এখানে, আমি এখানে বসার লোক। এরা আজ যে তোলেন আল্লাহ, ইজ্জত নেন আল্লাহ।
আচ্ছা আচ্ছা
অনেক আপনারা যদি ইজ্জত দিতে পারেন দেন, নাহলে না দেন। আল্লাহ আল্লাহ আকবর।
আচ্ছা, আপনার পাশে যারা আছে তারা কারা?
ওরা ভালো, আমার ওদের লাইসেন্স নাই, এটা হইতে পারে।
হ্যাঁ, ওনাদের লাইসেন্স আছে? হ্যাঁ, মানে তারা দোষী আপনি বলতে চাচ্ছেন?
না না, কেউ দোষে না। একটু মদ্যপান করলে এটা দোষ, এটা আমি বলবো না।
ঠিক আছে।
মানে যারা এখানে মাদক দ্রব্য যে যারা করে এরাই দোষী হইতে পারে। যারা ব্যবসা করে এদের ধরতে পারেন না। আমিও সহমত যে আপনারা ধরতে পারেন না, কারণটা জানেন না।
আচ্ছা, মসজিদে
আপনার কি লাইসেন্স আছে এই মদ পানের?
হ্যাঁ হ্যাঁ,
মানে দেখাইলাম তো দুইবার।
আচ্ছা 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 আচ্ছা,
মসজিদে
আমি
একটু ওনার কাছে যাই, একটু ওনার কাছে যাই ভাইয়া।
যাই, আপনার লাইসেন্সটা একটু দেখি।
দেখেন
শিওর আবার দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখি, আপনি কি মসজিদে মদ খাইয়ে যান না খাইয়া খাইছেন?
না না না, মানে আপনার
এটা প্রশ্ন হইল
না, আপনি যে মসজিদের পরিচয়টা দিলেন,
আপনার ড্রিঙ্কস করার লাইসেন্সটা দেন।
তিনটা মসজিদের সব সেক্রেটারি না,
সেক্রেটারি হয়ে আপনি,
হয়ে আমি মদ খেতে পারবো না,
তাহলে সেটাই তো।
আচ্ছা আচ্ছা
আপনি কি
সেটাই তো। আপনারা যা বুঝেন এটা বুঝেন তো, আপনারা সাংঘাতিক না।
আচ্ছা আচ্ছা,
ভাই আজকে আপনি কি কি খেয়েছেন?
বলেন,
ভাই
সাংঘাতিক বলতে বুঝলাম না ভাই।
ভাই আজকে কি কি খেয়েছেন?
কি কি সেবন করেছেন আপনি?
মানে সেবন না, পান করেছেন বলেন।
পান করেছেন বা সেবন করেছেন, হ্যাঁ, কি কি একটু আপনি সেই জিনিসগুলোর নাম বলবেন?
পান করি আমরা তো চা খাই। হ্যাঁ বলবো।
নেশা যে দ্রব্যগুলো, সেগুলো কি কি আপনি আজকে গ্রহণ করেছেন?
আমি একটাই গ্রহণ করছি, সিগারেট আর হুইস্কি,
আচ্ছা আচ্ছা, নাম কি সেটার?
না ব্ল্যাক লেভেল।
কতটুকু খেয়েছেন?
আধা বোতল খেয়েছি, হাফ লিটার একাই মেরে দিচ্ছি।
আধা হাফ লিটার। দাদা একাই মেরে দিয়েছেন।
আপনার লাগবে?
কোন কোন ব্র্যান্ড আপনার ফেভারিট?
ভাইয়া ক্ষমা চাই ভাই,
আপনি কেন এসেছেন?
কি আপনারা ডিস্টার্ব করতেছেন?
ভাই
না না না, আমি বলতে চাইছি আপনারা কি ডিস্টার্ব করতে চাইছেন আমাদের?
আপনার কি লাইসেন্স আছে? বলেন।
ক্ষমা করেন ভাই,
আপনাদের মানে ডিস্টার্ব করা, আপনাদেরকে এমন একটা জায়গা থেকে ধরা হলো, সেটাকে আপনি ডিস্টার্ব ফিল করছেন?
আমি তো ডিস্টার্ব মনে করছি।
ভাই এরকম জায়গা থেকে না
আচ্ছা আচ্ছা
কোন জায়গা থেকে দর করছি আমরা?
ভাই,
আচ্ছা আচ্ছা
এটা রেজিস্টার্ড ক্লাব থেকে দর করছি।
ওকে।
আমি মূলত বাইং অফিসে বিজনেস করি।
আচ্ছা আচ্ছা,
ওই ক্লাবের ভিতরে একটা রুম আছে স্টুডিও, যেখানে গান রেকর্ডিং করে,
স্টুডিও গান রেকর্ডিং শিল্পী তৈরি
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ভেঙে গেছিলো, ওইটা আমি তৈরি করে দিয়েছি।
হয়,
আমি নিজেও গান লিখি, সুর করি, আবার নিজেও গান গাই। উনি রেকর্ডিং এর জন্য আসছিলেন, কিন্তু আমার হার্টে দুইটা রিং পড়ানো, আমি কিছুই খাই না, ওই কটে পড়ে গেছি,
এবং এই পথিক নবী এখান থেকে।
আচ্ছা ঠিক আছে,
আমি কিছু খাই না।
না খাইলেই ভালো, খাইয়া ভালো।
ভাই বসেন, আপনার জন্য পিছনের জন্য দেখা যায় না। ঠিক আছে, বসেন।
মোবাইলের জন্য আমরা আসছি। আবার যে বাস থেকে মোবাইল নিয়ে চলে এসেছে।
মোবাইল কি এখানে আসলে পাওয়া যায়?